আসসালামু আলাইকুম। মা-ছেলেদের পাকেরঘর থেকে আপনাদের জন্য রইল দোয়া এবং শুভকামনা। হাঁসের ডিম ভুনা, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা নিয়েছি এবং সয়াবিন তেলের মধ্যে দিয়েছি। এর মধ্যে সামান্য একটু ঘি দিয়েছি, এর মধ্যে এলাচ, দারচিনি এবং এই মশলাগুলো কষিয়ে নিব। পানির পরিবর্তে একটু গুঁড়ো দুধ গুলিয়ে নিয়ে অথবা নারকেলের দুধ, এর মধ্যে হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো দিয়ে দিব। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটার কিন্তু একটি আনুপাতিক পরিমাণ আছে। যেমন পেঁয়াজ বাটা যে পরিমাণে নিব, আদা বাটা, রসুন বাটা তার চার ভাগের এক ভাগ পরিমাণে নিব। অর্থাৎ পেঁয়াজ বাটা যদি চার চা চামচ নেই, আদা বাটা নিব এক চা চামচ, রসুন বাটা নিব এক চা চামচ, এইভাবে। এবং আমি ডিমগুলো একটু কেচে নিচ্ছি এবং সেটা আপনারা আপনাদের আন্দাজ মতো কেচে নেবেন। এবং মশলাটা কষিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ গুলিয়ে নিয়ে, কারণ আমার নারকেলের দুধ রেডি করা ছিল না। কিন্তু গুঁড়ো দুধেও যে খারাপ লাগবে তা কিন্তু না, খুবই টেস্টি। তবে একটু ঘি দিতে হবে, ঘিটা অন্যরকম একটু টেস্ট বাড়িয়ে দেয় এই ডিমের মধ্যে। আমার মশলা কষানো হয়ে গিয়েছে, এখন আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। এবং মশলার সাথে মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ কাঁচা গন্ধ একদম চলে যেতে হবে, তখন ডিমগুলো দিতে হবে। কারণ ডিম কিন্তু আগেই সিদ্ধ করা, বেশিক্ষণ চুলোয় দেয়া কিংবা এই মশলার মধ্যে দিয়ে নিলে কিন্তু ডিম বেশি হার্ড হয়ে যাবে। এর মধ্যে কাঁচামরিচ কেটে রেখেছিলাম তাই দিয়ে দিয়েছি, আপনারা বোম্বাই মরিচ দিতে পারেন, এবং একটু চিনি দিয়ে দিয়েছি। চিনিটার স্বাদটা আর একটু বাড়িয়ে দিবে। এখন আমি যে এর মধ্যে যে একটু ঝোল দিব, ঝোলটা কিন্তু আমি দুধ দিয়েই দিয়েছি, সেটা গুঁড়ো দুধ গুলিয়ে দেই কিংবা নারকেল গুলিয়ে দেই, নারকেলের দুধ গুলিয়ে দেই, অথবা আপনি নারকেল বাটাও কিন্তু খুব মিহি করে বেটেও কিন্তু দেয়া যায়, তাতেও কিন্তু খুবই টেস্টি হয়। দেখুন যে তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এই ঝোলটা একদম ঘন হয়ে আসছে। তখন একটু টেলে নেওয়া জিরার গুঁড়ো দিয়ে এটা তুলে ফেলবো। অর্থাৎ মশলা কিন্তু বেশি কিছু না, তারপরও কিন্তু একটু আলাদা ধরনের মশলা, বিশেষ করে এই গুঁড়ো দুধের যে ফ্লেভারটা অথবা যে নারকেলের দুধের ফ্লেভারটাই এই ডিমকে খুবই টেস্টি করে দেয়। সামান্য একটু চিনি কিন্তু দিতে হবে, এটা দিতে ভুলবেন না। লবণটা আন্দাজ মতো দিবেন এবং মরিচ দিবেন আপনাদের আন্দাজ মতো। দেখুন কতটা লোভনীয় হয়েছে, কতটা লোভনীয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে রান্না করে খাওয়ান। আল্লাহ হাফেজ।